নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন, আমিও ভীষণ ভালো আছি। সামনেই আসতে চলেছে জামাই ষষ্ঠী, বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ উৎসব হলো জামাই ষষ্ঠী। চলুন আজকে জেনে নিই এই জামাই ষষ্ঠী নিয়ে অনেক কিছু পুরনো তথ্য, আর সবার আগে জেনে নিই দু হাজার পঁচিশে জামাই ষষ্ঠী কবে পড়েছে। তার আগে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করা যাক। জামাইয়ের দীর্ঘায়ু ও সন্তানের মঙ্গল কামনায় প্রার্থনা করা হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠ তিথিতে এই উৎসব উদযাপন করা হয়। জামাই ষষ্ঠী হলো বাঙালির ঐতিহ্যবাহী সাংস্কৃতিক অনুষ্ঠান। এই দিনে বিবাহিত মহিলারা তা তাদের স্বামীদের আমন্ত্রণ জানানো হয় এবং মহিলাদের পিতামাতার দ্বারা আপ্যায়ন করা হয়। এরপর আসি সবথেকে মেন যে বিষয়টা, দু হাজার পঁচিশে কবে পড়েছে এই জামাই ষষ্ঠী। এবছর জামাই ষষ্ঠী পড়েছে আগামী পয়লা জুন, অর্থাৎ সতেরোই জ্যৈষ্ঠ রবিবার। আর এরপর আসি ষষ্ঠী তিথি কতক্ষণ থাকবে। একত্রিশে মে রাত বারোটা চৌত্রিশ চার মিনিট থেকে পয়লা জুন রাত বারোটা আট তেরো মিনিট পর্যন্ত থাকবে ষষ্ঠী তিথি। মেন উল্লেখ্য বিষয় হলো, জামাইয়ের মঙ্গল কামনায় শাশুড়ি মায়েরা এই ব্রত পালন করেন। এছাড়াও জামাই ষষ্ঠীর আসল নাম কি কারো জানা আছে? তবে অনেকেই জানেন না জামাই ষষ্ঠীর অপর নাম অরণ্যষষ্ঠী। জ্যৈষ্ঠ মাসে পালিত হয় এইটি। জামাই ষষ্ঠীর উৎসবকে ঘিরে যুগ যুগ ধরে বাঙালি বাড়িতে পালন হয়ে আসছে নানা আচার অনুষ্ঠান। সকাল থেকে উপবাস করে নানা নিয়মের মাধ্যমে এই ব্রত পালন করেন শাশুড়ি মারা। এরপর বলি জামাই ষষ্ঠী নিয়ে কিছু কথা। বাঙালি হিন্দু সমাজে জামাই ষষ্ঠীর গুরুত্ব অনেক। সারা বছর ধরে সকালে অপেক্ষা করে থাকেন এই উৎসবের জন্য। নতুন বস্ত্র, উপহার, ফল ফলাদি, পান সুপারি, ধান দুব্বা, বাঁশের করুল, তালের পাখা, করমচা দিয়ে শাশুড়ি মায়েরা উদযাপন করেন জামাই ষষ্ঠী। তবে বর্তমানে সকলের ব্যস্ততার মধ্যে বহু রেস্তোরাঁতেও আয়োজন হচ্ছে বিশেষ জামাই ষষ্ঠীর, আর সকলে সেখানেই আদর যত্নে আপ্যায়ন করেন আদরের জামাইকে। একদিকে জ্যৈষ্ঠ মাসের চারিদিকে থাকে আম, জাম, কাঁঠাল, লিচুর মতো ফল, সেই সঙ্গে এদিন জামাইয়ের পাতে পড়ে রকমারি সুস্বাদু পদ, বিভিন্ন ধরনের মরশুমি ফল, মিষ্টি সহযোগে জামাই ভোজের জন্য বিশাল আয়োজন করা হয় এই বিশেষ দিনে। বলাই বাহুল্য, বছরের একটি দিন শ্বশুরবাড়ির এই স্পেশাল জামাইয়ের আদরের অপেক্ষায় থাকেন সকল জামাইরাই।
এবার আসি জামাই ষষ্ঠীর পূজাবিধি। জামাই ষষ্ঠীর পূজাবিধি নিয়ে আলোচনা করেছি। দু হাজার পঁচিশ সালে জামাই ষষ্ঠী উদযাপনের সময় যেসব গুরুত্বপূর্ণ ঐতিহ্য অনুসরণ করা উচিত তা বলবো। শাশুড়িরা খুব ভোরে স্নান করে পুজো করেন ষষ্ঠী দেবী। পুজোর পর মেয়ে এবং জামাইয়ের বাড়িতে আসার সাথে সাথে উভয়েরই পুজো হয়। ষষ্ঠী দেবীর পুজোর জন্য জল, দূর্বা, পান, সুপারি, মিষ্টি দই, ফুল এবং ফল একটি থালায় রাখা হয়। ষষ্ঠী দেবীর পুজোর জল জামাইয়ের গায়ে ছিটিয়ে দেওয়া হয়। এরপর তার আরতি করা হয়। তারপর জামাইকে দইয়ের তিলক লাগানো হয়। ষষ্ঠী দেবীর হলুদ সুতো বাঁধা হয় এবং সকল প্রকার সুরক্ষা এবং দীর্ঘায়ু কামনা করা হয়। এরপর জামাই ঘরে প্রবেশ করে। এই দিনে জামাইয়ের যত্ন নেওয়া হয়। কন্যা এবং জামাইয়ের মঙ্গল কামনা করার সময় ঈশ্বর পুরো পরিবারের মঙ্গল কামনা করেন। নতুন পোশাক দেওয়া হয়, বিশেষ খাবার তৈরি করা হয়। বাঙালি ঐতিহ্য অনুসারে জামাইকে বিশেষভাবে মিষ্টি, আম, লিচু সহ মৌসুমি ফল খাওয়ানো হয়। এরপর তাকে খাবার খাওয়ানো হয়। এই সময়ে জামাইকে হাত পাখা দিয়ে পাখা চালানোর একটি ঐতিহ্য ছিল। এরপর জামাই ও মেয়েকে উপহার দিন। ষষ্ঠী তিথির দিন খুব ভোরে মা প্রবাহমান জলে স্নান করে বাচ্চাদের ষষ্ঠীর জল পান করান। জামাইয়ের সাথে সাথে মায়ের তার নিজের সন্তানের জন্যও কিন্তু এই ষষ্ঠীর ব্রত অনেকেই করে থাকেন। পবিত্র স্থানে স্নানের পর সন্তান এবং জামাইয়ের দীর্ঘায়ু কামনা করে ষষ্ঠী দেবীর পুজো করা হয়। এই প্রস্তুতি একদিন আগে থেকেই শুরু হয়। গ্রামের মহিলারা খেজুরের ডাল কেটে তালার মতো আকৃতি তৈরি করেন। পুজোর থালায় দূর্বা ঘাস, ধান, করমচা, নতুন খেজুর পাতা, সুপারি এবং কালো তিল রাখা হয়। ষষ্ঠী তিথির সকালে সমস্ত উপকরণ হাতে রাখার পর মা বাচ্চাদের ভেজা কাপড়ে স্নান করান, যাতে তারা সারা জীবন সকল ধরনের শারীরিক সমস্যা থেকে মুক্ত থাকে। এরপর মা শিশুকে উপকরণ দিয়ে আশীর্বাদ করেন। পেছনেই একটা ছোট্ট করে কিন্তু পৌরাণিক কাহিনী আছে। ভগবান বিষ্ণু দেবী পার্বতী এবং ভগবান শিবকে তার বাড়িতে খাবারের জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন, কিন্তু দেবী লক্ষ্মী দেবী পার্বতীকে স্বাগত জানাননি, কারণ তাদের মধ্যে বিবাদ ছিল। এতে ভগবান শিব ক্রুদ্ধ হন, যিনি ভগবান বিষ্ণুকে অভিশাপ দেন যে তাকে তার বাড়ি ছেড়ে রাস্তায় ভিক্ষুকের মতো ভিক্ষা করতে হবে। এরপর ভগবান বিষ্ণু নিজেকে জামাই রূপে রূপান্তরিত করেন এবং জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে দেবী লক্ষ্মীর আশীর্বাদ গ্রহণ করেন। এই ক্ষমা প্রার্থনা এবং কৃতজ্ঞতা ভগবান বিষ্ণুকে ভগবান শিবের অভিশাপ থেকে মুক্তি দেয়। তাই ভগবান বিষ্ণু তার গৃহে ফিরে যেতে সক্ষম হন।
আরও একটি পৌরাণিক কাহিনী অনুসারে প্রাচীনকালে একজন মহিলা যি ছিলেন যিনি তার বাড়ির সমস্ত খাবার খেয়ে ফেলতেন এবং তার জিনিসপত্র খেয়ে ফেলার জন্য বিড়ালকে দোষারোপ করতে থাকেন। মা ষষ্ঠী বিড়ালের পিঠে চড়ে মহিলার ওপর বিরক্ত হয়েছিলেন। মহিলাটি গর্ভবতী ছিলেন এবং যখন পৃথিবীতে শিশুটির জন্ম হয় তখন তাদের মধ্যে একটি অদৃশ্য হয়ে যায়। এই সময় মহিলাটি দেবী ষষ্ঠীর কাছে প্রার্থনা করেন এবং তাকে জিজ্ঞাসা করেন যে তিনি কী তাকে খুশি করতে পারেন। এরপর দেবী ষষ্ঠী মহিলার সন্তানকে তার কাছে ফিরিয়ে আনেন। তবে এরপরে মহিলার শ্বশুরবাড়ির লোকেরা এটি পছন্দ করেননি, মহিলাকে তার বাবা মায়ের সাথে দেখা করতে নিষেধ করেন। কিন্তু শীঘ্রই কয়েক বছর পর ষষ্ঠী পূজার দিন মহিলার বাবা মা তাদের জামাই এবং মেয়েকে বাড়িতে ডেকে পাঠান এবং সেই দিনটিকে জামাই ষষ্ঠী হিসেবে স্বাগত জানা হয় জানানো হয়। পরিশেষে এটাই বলা হয় যে জামাই ষষ্ঠী দু হাজার পঁচিশের উৎপত্তি প্রাচীনকালে, যখন ভারতে সাজানো বিবাহ প্রচলিত ছিল। সেই সময়ে একজন শাশুড়ি তার পুত্রবধূর সাথে সম্পর্কের টানাপোড়েনে থাকেন সাধারণ ছিল। এই বন্ধনকে আরও দৃঢ় করার জন্য শাশুড়ি ও তার জামাইয়ের মধ্যে সম্পর্ক উদযাপনের একটি উপায় হিসেবে জামাই ষষ্ঠী চালু করা হয়েছিল। তারপর থেকে এই দিনটি আমরা শুভ বলে মনে করা হয় এবং জামাই ষষ্ঠীর সূচনা করা হয়। তো বন্ধুরা, আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে সবাই প্লিজ আমার এই ভিডিওটি পুরোটা দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না এবং ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। সামনেই যেহেতু আসতে চলেছে জামাই ষষ্ঠী, তাই সব সকল জামাইয়ের জন্য রইল শুভ কামনা। তো বন্ধুরা, আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার একটা নতুন কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন।